আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্না ঘর। আজকে আমি খুবই মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু শীতকাল পড়ে গেছে, তো সকালবেলা এই নাস্তাটি কিন্তু তৈরি করে খাওয়া যাবে। খেতে কিন্তু অনেক মজা, একদম খাস্তা হবে, মুসমুসে হবে। শুধুমাত্র আলু এবং যদি ময়দা ঘরে থাকে তাহলে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আলুর এই সামোসাটা কিভাবে তৈরি করে নেই। আলুর সামোসা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দু টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ময়াম করে নিচ্ছি। এই ময়াম করে নেওয়াটাই কিন্তু মূল কাজ। ভালো করে যত ভালো ময়াম দেওয়া হবে তত ভালো মুসমুসে খাস্তা হবে। হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে তেল এবং ময়দা ময়াম দিয়ে নিয়েছি। ঠিক এরকম হয়েছে। দেখুন, মুষ্টি করলে মুষ্টি পাকে আবার গুড়গুড়িয়ে পড়ে যাচ্ছে। তার মানে আমার ময়াম দেওয়াটা ঠিকঠাক মতো হয়ে গেছে। এখানে এখন নর্মাল পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে এই ডোটাকে তৈরি করে নিচ্ছি। সাধারণত রুটি পরোটার মতো করে একটা ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে এই ডোটাকে আমি রেডি করে নিয়েছি। দেখুন ঠিক এমন হয়েছে। এখন এটাকে রেস্টে রেখে এর ভিতরে পুরটা রেডি করে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন ভিতরের পুরটা রেডি করার জন্য যাব। পুরের জন্য পুরটা রেডি করার জন্য চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দু চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, এটা কিউব করে কেটে নিয়েছি। হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিয়েছি। এবারে পুরের জন্য যা আলুটা কেটে রেখেছি, কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, দু তিনটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবারে নেড়ে চেড়ে আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এবারে একটু পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য।
একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। এবারে দেখব পুরটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। দেখুন পুরটা কিন্তু আমার একেবারে রেডি। হালকা একটু নেড়ে চেড়ে নেব, একটু আধা ভাঙ্গা করে নেব। চামচ দিয়ে এরকম করে আধা ভাঙ্গা করে নেব। চামচের সাহায্যে এরকম আমি আধা ভাঙ্গা করে নিয়েছি। এখন এটাকে তুলে ঠান্ডা হতে দেব। পুরটা ওইদিকে ঠান্ডা হতে হতে আমার বেটারটা কিন্তু রেস্টে রাখা হয়ে গেছে। দেখুন আগের চেয়ে একটু নরম হয়েছে, একদম সফট হয়েছে। এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি, একটু ভালো করে ডলে নিচ্ছি। আবারও আবার একটু ভালো করে ডলে নিয়েছি। এখান থেকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ নিয়ে নিলাম। একটা বড় সাইজের রুটি বেলে নেব, একদম পাতলা করে, যতদূর সম্ভব একটু পাতলা করে রুটিটা বেলে নেব, একদম বড় করে। তো যতদূর সম্ভব আমি খুব পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। দেখুন এর থিকনেসটা এই যে এরকম হবে। এরকম একটা বাটি নিয়েছি, নিয়ে হচ্ছে এগুলোকে কেটে নেব। এভাবে আমি বাটিটা দিয়ে সবগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বড় বা ছোট করে নিতে পারেন। এখন এর মাঝ বরাবর পুর বসিয়ে দিচ্ছি। যতটুকু প্রয়োজন অতটুকু আমি দিয়ে দিচ্ছি, যে ঠিকঠাক মতো হওয়ার জন্য। এখন চারপাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি মুখটাকে সিল করার জন্য। এবারে এখান থেকে ধরে এখানে চামচের শেপটা কিভাবে দেয় দেখুন, এই পাশ থেকে ধরে এই বর্ডার অনুযায়ী এখানে একটু চেপে চেপে নিচ্ছি। আবার এটা থেকে ধরে এখানে জাস্ট লাগিয়ে দিচ্ছি। তারপরে এগুলো চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। বাস হয়ে গেল আমার একটা চামচা শেপ দেওয়া। একইভাবে সবগুলো রেডি করছি। সবগুলো চামচা আমি একইভাবে রেডি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চামচাগুলো ভাজার জন্য চুলার উপর কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলগুলো গরম হলে চামচাগুলো ছেড়ে দেব। তো তেলগুলো মনে হয় হালকা গরম হয়ে গেছে। এখন এক এক করে চামচাগুলো আমি ছেড়ে দিচ্ছি তেলে।
অতিরিক্ত গরম তেলে ছাড়া যাবে না, তাহলে দ্রুত কালার আসবে, ভাজা হবে না, মুচমুচে হবে না। আমি একবারে বেশ কয়টা তেলে ছেড়ে দিয়েছি। এইগুলো হালকা ভাজা হলে উল্টে দেব। চামচাগুলো আমার একবার ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। এরকম উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব, একদম মুচমুচে মুচমুচে করে ভাজতে হবে। চামচাগুলো একটু সময় নিয়ে ভাজে নিতে হবে, তাহলে হচ্ছে ভিতর থেকে একদম মুচমুচে হবে। তো এই দেখুন কালার চলে এসেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো ভেজে নিয়ে আমি চলে আসলাম। দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখতে, তাই না? একদম এই দেখুন একদম মুচমুচে, খেতে কিন্তু ভীষণ মজা। শীতের দিন সকালে এরকম গরম গরম যদি সামোসা থাকে তাহলে তো অনেক মজা করে খাওয়া যাবে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন ভিতরের পুরটা আর উপরটা কত সুন্দর মুচমুচে, খেতেও অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক মজা। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।